দেশপ্রেমী বাংলাদেশি, দেশে বিদেশে যে যেখানে আছেন, আসসালামু আলাইকুম। গত জুলাই আগস্ট মাসে পনেরোশো ছাত্রছাত্রী জনতার জীবনের বিনিময়ে এই উপদেষ্টা সরকার এলো, কিন্তু কার নির্দেশে বিডিআর হত্যার নূতন তদন্ত কমিটি গঠনের দাবি জানালে এই দাবিকে নাকচ করা হয়? স্বৈরাচারী হাসিনা তো নেই, তবে কেই কার বুদ্ধিতে কার নির্দেশে এই তদন্ত অনুরোধকে নাকচ করা হয়? আবার জনতা ও সেনার দাবিতে চাপে পড়ে আবার দ্রুত সেই দাবি মেনে নেওয়া হয়। আমরা চাই না আসিফ নজরুলের মতো ভারতীয় দালাল এই তদন্ত কমিটির সদস্য নির্ধারণ করুক, এই এই তদন্তকে আবার হাসিনার পক্ষে, ভারতের পক্ষে মোড় ঘোরাতে। ভারত ও হাসিনার পরিকল্পনায় বিডিআরে সেনা অফিসার হত্যার মাধ্যমেই আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব ভারতের হাতে তুলে দেওয়া হয়েছিল। গত পনেরো বছর বাংলাদেশের অসহায় জনগণ এই স্বৈরাচার এবং বিডিআর সেনা অফিসার হত্যাকারী খুনি হাসিনার কাছেই বিচার চেয়েছে বিডিআর হত্যার। আর এদিকে গুম ও চাকুরিচ্যুতির ভয় দেখিয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর অফিসারদের মুখ বন্ধ করে রাখা হয়েছে। স্বৈরাচারী হাসিনা গায়ের জোরে নিজ ইচ্ছামতো তদন্ত করিয়ে এবং বহু রাজসাক্ষী বিডিআরের অনেক সৈনিককে হত্যা করেছে যেন কোনো সাক্ষী না থাকে। বাংলাদেশের দেশপ্রেমিক অনেক অফিসার, তার মাঝখানে অন্যতম ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির অবসরপ্রাপ্ত, উনি সঠিকভাবে তদন্ত করতে গিয়ে এবং সঠিক তদন্তের পক্ষে মুখ খুলে চাকরি হারান। বিডিআর সেনা অফিসারদের হত্যার বিচার কার্যকর করার একটা শক্তিশালী অঙ্গ সংগঠন হিসাবে প্রতিষ্ঠিত হোক এই রাওয়া, এবং এই রাওয়াতে সেই সকল ব্যক্তিদেরকেই নির্বাচিত করা হোক যারা স্বৈরাচারী শেখ হাসিনার আমলে নির্যাতিত, চাকুরিচ্যুত, বিশেষ করে স্বৈরাচারী শেখ হাসিনার বিরুদ্ধে এবং তার নির্যাতনের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতে গিয়ে যেই সকল অফিসাররা চাকরিচ্যুত হয়েছিলেন সেই সকল অফিসারদেরকে নির্বাচিত করা হোক। তবে একটা কথা স্পষ্ট করে বলে রাখি, এই বিডিআর সেনা হত্যার তদন্ত কমিটিতে এই উপদেষ্টা সরকারের পক্ষ থেকে কোনো তদন্ত সদস্যকে গ্রহণ করা হবে না এবং এই তদন্ত কমিটির প্রধান বানাতে হবে আমাদের সকলের শ্রদ্ধেয় ব্রিগেডিয়ার জেনারেল হাসান নাসির স্যারকে। যেহেতু সাতান্ন সেনা অফিসারকে স্বৈরাচারী শেখ হাসিনা এবং ভারত হত্যা করেছে, তাই প্রথম দাবিদার সেনাবাহিনীর সদস্যরা, বিশেষ করে যেই সকল সাতান্ন জন সেনা শহীদ হয়েছেন তাদের পরিবারের এবং তাদের অন্যান্য ঘনিষ্ঠ সেনা বন্ধুবান্ধব যারা আছে তাদের থেকে আগে সুপারিশ গ্রহণ করা হবে কাদেরকে এই তদন্ত। আমি এমন দুই একজনকে চিনি যে স্বৈরাচারী শেখ হাসিনার সামনে মুখ খুলেছিল, প্রশ্ন ছুড়ে মেরেছিল সাহসী নেতার, সাহসী সেনার মতো, সেই অফিসারও এই নির্বাচনে দাঁড়িয়েছে এবং ওনাকে আমি আমার তরফ থেকে জানাই স্যালিউট এবং ওনার প্রতি সবাইকে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবো। আমার জানা মতে আরও একজন অফিসার নবম পদাতিক ডিভিশনে বা সাভারের ডিভিশনে জেনারেল অফিসার কমান্ডিংয়ের ভূমিকাকে প্রশ্ন তুলে সে প্রতিবাদ করেছিল কেন সেনা মুভ করা হচ্ছে না বিডিআরে আটকে পড়া অফিসারদেরকে বাঁচানোর জন্য, এবং সেই অফিসার প্রতিবাদ করে এখন রাওয়া নির্বাচন সম্পর্কে, রাওয়া মানে হচ্ছে অবসরপ্রাপ্ত সেনা, নৌ এবং বিমান বাহিনী অফিসারদের যে একটা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন আছে সেটাকেই বোঝায়। বাংলাদেশে ষোলো বছর পরে একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে একুশে ডিসেম্বর, এবং আমার জানা মতে এই গত ষোলো বছরে এই প্রথম সংগঠন যেখানে একটা গণতান্ত্রিক নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মনে রাখতে হবে, বিডিআর অফিসারদের হত্যা করার মাধ্যমে যেভাবে গণতন্ত্রকে এবং স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছিল, ঠিক তার বিপরীতভাবে এই রাওয়ার নির্বাচন হোক একটা উদাহরণ, গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসার উদাহরণ এবং
নির্বাচন ইস্যুতে বিএনপির সঙ্গে ছাত্র সমন্বয়ক এবং সরকারের সঙ্গে যে একটা গভীর দূরত্ব সৃষ্টি হয়েছে, এটি আর লুকোচুরি করা কিছু নেই, এটা এখন ওপেন সিক্রেট। একই সঙ্গে রাজনৈতিক দলগুলো সম্পর্কে আমাদের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা যে ঘোরতর আপত্তিকর মন্তব্য করেছেন, সেইখান থেকে নতুন করে দ্বন্দ্বটা আরো বেশি জোরালো হচ্ছে। কিন্তু আমি এই মুহূর্তে যে বিষয়টি বলতে চাই, ইতিহাস বিকৃতির অভিযোগে বিএনপির যে একটা ভয়ঙ্কর গর্জন, সেটি আমাদের জন্য খুবই সিগনিফিকেন্ট, রাজনীতির জন্য খুবই তাৎপর্যপূর্ণ এবং বিশ্লেষণাত্মক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গত শুক্রবার শহীদ বুদ্ধিজীবী দিবসে যে গর্জন ছেড়েছেন বিএনপির পক্ষ থেকে, আমরা কি সেটি খুব খেয়াল করে শুনেছি? তিনি বলছেন, অনেকেই এখন একাত্তরকে একটু পেছনে রাখার চেষ্টা করছে, এটা ইতিহাস বিকৃতির আর এক প্রচেষ্টা। এইভাবে তারা ষড়যন্ত্রের মাধ্যমে দেশের মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে রাখতে চায়। আমাদের এই সেন্টেন্সটির, এই যে ষড়যন্ত্রের মাধ্যমে, এই শব্দটির দিকে একটু জোর দেওয়া প্রয়োজন নিশ্চয়ই। তিনি বলছেন, আমাদের মূল ইতিহাস এই স্বাধীন বাংলাদেশ আর দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানকে কেউ যেন খাটো না করে, ইতিহাস বিকৃতি যেন না ঘটে। গত পনেরো বছর ধরে একথা বলতে কোনো দ্বিধা নেই। একাত্তরের চেতনাকে দিয়ে ব্যবসা করতে গিয়ে আওয়ামী লীগ যেমন একাত্তরের অনেক কিছুকে প্রশ্নবিদ্ধ করেছে, যেমন আমি যদি আবারও সেই উদাহরণ দিই যে বিএনপি তো দুই হাজার এক সালে জামাতকে সঙ্গে নিয়ে জোট সরকার গঠন করেছিল। বিএনপি এর আগেও ক্ষমতায় ছিল উনিশশো একানব্বই সালে। কই তখন তো মুক্তিযুদ্ধের যে স্মৃতিচিহ্নগুলো সেগুলো এরকম ধ্বংস করা হয়নি, বঙ্গবন্ধুকে চরমভাবে অসম্মান করা হয়নি। কিন্তু আওয়ামী লীগ যাওয়ার পরে এখন বঙ্গবন্ধুর ছবি নামানো হচ্ছে, চরমভাবে অপমান করা হচ্ছে, বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়া হচ্ছে এবং একাত্তরের স্মৃতিচিহ্নগুলো, যেগুলো শত শত স্মৃতিচিহ্ন সারা দেশে ধ্বংসস্তূপ পরিণত হয়েছে, সেইগুলোকে ধারণ করবো না, সেইগুলোকে সংরক্ষণ করবো না। আমরা চব্বিশের চেতনাকে লালন করবো, গণভবনকে সেটির জন্য আমরা ডেডিকেট করে দেবো চব্বিশের স্মৃতি ধরে রাখার জন্য। এটি হতে পারে না, এটি পারে না হতে।
অতএব ছাত্র সমন্বয়কদের সম্ভবত উপলব্ধির সময় এসেছে। তারা যা করতে চাইছে, এত সহজে রাজনীতি করা যায় না, এত সহজে সাধারণ মানুষের সেন্টিমেন্ট নিজেদের পক্ষে নেওয়া সম্ভব নয়। আর প্রথম ইতিহাসকে বিকৃত করা হয়েছে, ঠিক তেমনি এখন যাতে ইতিহাস বিকৃত না হয় সেজন্য সবাইকে সজাগ থাকতে হবে। খুবই গভীর মর্মান্তিক কিছু কথা বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, যেটি স্বাধীন বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রেই খুবই তাৎপর্যপূর্ণ। আমি ব্যক্তিগতভাবে অপেক্ষায় ছিলাম যখন এই সরকারের বিভিন্ন কর্মকাণ্ডে, ছাত্র সমন্বয়কদের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে একাত্তরের চেতনাকে খাটো করা হচ্ছে নাকি চব্বিশের চেতনাকে বড় করে তোলা হচ্ছে, এরকম যেমন নানান ধরনের প্রশ্ন, মৌলবাদী বিশেষ বিশেষ কোনো কোনো শক্তির জায়গা থেকে একটা আস্ফালন, সেই জায়গা থেকে আমি ব্যক্তিগতভাবে অপেক্ষায় ছিলাম এক্ষেত্রে বিএনপির অবস্থানটি কি সেটি জানার জন্য। কেন তারা স্পষ্ট করছে না? আমরা স্পষ্ট হয়েছে বিএনপির অবস্থান সম্পর্কে। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাগুলো বলেছেন এটি নিশ্চয়ই শুধু বলার জন্য বলা নয়, স্রেফ হুঙ্কার ছেড়েছেন তিনি, এবং এটাই বাস্তবতা। এদেশে একাত্তরের চেতনাকে ছোট করে, একাত্তরের চেতনাকে পেছনে ফেলে কখনোই এই বাংলাদেশ, এই বাঙালি জাতি সামনের দিকে এগিয়ে যেতে পারে না। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো বেশ কয়েকটি মন্তব্য করেছেন এই একই অনুষ্ঠানে। তিনি বলছেন যে মেধাবী মানুষগুলোকে সরিয়ে দিয়ে একনায়কতন্ত্রের ক্ষমতা টিকিয়ে রাখতে চেষ্টায় থাকে স্বৈরাচাররা। একাত্তর সালে সেটি করেছে পাকিস্তান। এদিকে মির্জা ফখরুল সাহেবের উচ্চারিত একটি শব্দের দিকে বিশেষভাবে খেয়াল রাখতে বলছিলাম আপনাদেরকে। তিনি বলছেন যে ইতিহাস বিকৃতির মাধ্যমে তারা ষড়যন্ত্রের মাধ্যমে দেশের মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে রাখতে চায়। এই যে ষড়যন্ত্র শব্দটি, কারা সেই ষড়যন্ত্র করছে? সরকারের ভেতরে এবং বাইরে থেকে কারা দেশকে একটা মৌলবাদী শক্তিতে রূপান্তরিত করতে চায়, মৌলবাদী দেশে রূপান্তরিত করতে চায়, সেই কথাটিও মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব সিগনিফিকেন্টলি উচ্চারণ করেছেন, আমাদেরকে মনে করিয়ে দিয়েছেন। বিএনপি যখন এটি মিন করছে তাহলে অবশ্যই আমাদের জন্য ভাববার বিষয়। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। শুরুতেই মহান একাত্তরে যেসব বুদ্ধিজীবীদেরকে, আমাদের সূর্য সন্তানদেরকে হত্যা করা হয়েছিল তাদের প্রতি বিনয়।
খুবই কৌশলে এই শব্দগুলো বলেছেন এবং তিনি বলেছেন রাজনীতি করতে গেলে মেধাবীও হতে হয়। তিনি কাদেরকে উদ্দেশ্য করে কথাগুলো বলেছেন সেটিও আমরা বুঝতে পারি। তার দলীয় নেতা কর্মী ছাড়া আর কাদেরকে মিন করে তিনি কথাগুলো বলছেন, যাদেরকে মিন করে কথাগুলো বলা হচ্ছে তারা কি বুঝতে পারছেন? স্বাধীনতা বিরোধী একটি রাজনৈতিক দলের সঙ্গে বিএনপির যে সখ্যতা ছিল তা নিয়ে বিএনপির মধ্যেও তাদের অভ্যন্তরীণ যে রাজনীতি দুটি ধারায় বিভক্ত ছিল। তারা সেই দলকে মেনে নিতে পারছিল না অনেকে, অনেকে আবার তাদেরকে নিয়ে সাবলীলভাবে চলার কথা বলছিল। কিন্তু শেষমেশ আমরা দেখছি বা দেখলাম তাদের থেকেও বিএনপি দূরে সরে গেল। বিএনপি উপলব্ধি করেছে আর যাই হোক স্বাধীনতা বিরোধী কোনো শক্তির আস্ফালন এদেশের মানুষ মেনে নিতে চায় না। দিন শেষে একাত্তরই জয়ী হবে, সে কথা বিএনপিও খুব ভালোভাবে উপলব্ধি করতে পেরেছে। আওয়ামী লীগ একাত্তরকে নিয়ে চেতনার ব্যবসা করেছে, কথা সত্য, কোনো ভুল নেই। আওয়ামী লীগের সময় একাত্তরের চেয়ে বারবার এই কথা ভুলে যাচ্ছেন, এটা সম্ভব না, কোনো অবস্থাতেই সম্ভব না চব্বিশের উপরে একাত্তরকে স্থান দেওয়ার। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আবারও সেই অনুষ্ঠানে আমাদের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা যেই কথাগুলো বলেছেন রাজনৈতিক দলগুলো সম্পর্কে, যে তারা সরকারকে, অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করে দিতে চায়, আবারও তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। এবং তিনি বলছেন যে নাহিদ ইসলামের বক্তব্য কেন্দ্র করে যে এটা অত্যন্ত ঘোরতর অভিযোগ, আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত। নাহিদ ইসলামের বক্তব্য নানান পর্যায় থেকে সমালোচিত হচ্ছে এবং আমার মনে হয় ছাত্র সমন্বয়কদের অনেকে যে ঔদ্ধত্যের পরিচয় দিয়ে আসছে পাঁচ আগস্টের পর থেকে, চব্বিশের চেতনা তারাই ধ্বংস করছে।